প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি সাকি খালামণির বাসায়। তো খালামণি কিন্তু আমাদের জন্য অনেক আয়োজন করেছে। তো চলুন দেখে আসি আজকে কী কী আয়োজন করলো আমাদের জন্য। তো প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আছে মাছ ভাজি, এবং মাছ ভাজির সাথে এখানে আছে দুই প্রকারের ভর্তা, একটা হচ্ছে বেগুন ভর্তা এবং আরেকটা হচ্ছে মাছের ভর্তা। মাছের ভর্তা কিন্তু আমার আম্মুর অনেক ফেভারিট। এবং সেই সাথে এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে, এটা খুব সম্ভবত হাঁসের তরকারি। দেখতে পাচ্ছেন এখানে খালামণি হাঁসের তরকারি রান্না করেছে। এবং সেই সাথে এখানে আছে সালাদ এবং মেইন ডিশ হিসেবে এখানে থাকছে মুরগির মাংসের বিরিয়ানি। তো খালামণি শুধুমাত্র বিরিয়ানি রান্না করেনি, বিরিয়ানির সাথে এই আয়োজনগুলো করেছে এবং সাথে অবশ্যই আছে ডাল। দেখতে পাচ্ছেন ডালটা কত সুন্দর দেখাচ্ছে, এবং সাথে অবশ্যই আছে মূলা এবং সালাদ। তো আজকে এই ছিল আমাদের আয়োজন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এই আয়োজনগুলো কেমন হলো। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।